চলে এসেছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে শেয়ার করার জন্য। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি এখন কোথায় যাব। আমি যাব মন্দিরে, সেই জন্য আজকে আমি করেছি উপোস, অমাবস্যার উপোস করেছি। তোমাদের দেখতে থাকো আমাদের মন্দিরে, যে মন্দিরে আমি বিপত্তারিণী করতে গেছিলাম সেই মন্দিরেই পুজো হবে। তোমরা সব দেখতে থাকো আর ভিডিওটা কেউ কাটবে না, আর পুরোটা দেখতে থাকবে। আমি এবার রেডি হবো, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। ফাইনাল লুকস এ হয়ে গেছে। দেখো আমার ছেলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এ দেখো পুরোটা দেখে নাও, রেখে তোমাদের ভিডিও দেবো, তোমরা দেখতে থাকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে নতুন হয়ে থাকলে। টাটা। ফাইনাল লুক হয়ে গেছে। এই দেখো আমি শাড়ি পরেছি একটা লাল, লালেতে সাদাতে শাড়ি পরেছি, আমাকে ভালো লাগছে। মা কালীর ছবি আঁকা আছে, আমার মা দিয়েছে শাড়িটা। এই দেখো আমি এর সাথে একটা ব্লাউজ পরে নিয়েছি, সেটের ব্লাউজ। এই দেখো
আমার পুজো ফুজো দেওয়া হয়ে গেছে বলে তারপরে আমি নিয়ে মোমবাতিগুলো শিব ঠাকুরের কাছে, মা কালীর কাছে দিয়ে দেবো। এই দেখো আমি এটা আমাদের শিব ঠাকুর, মানে শিব ঠাকুরের পাশে তো যেন কালী থাকলে শিবও থাকবে, আর হরি ঠাকুরও আছে ওইদিকে, আমি দেখাবো তোমাদের। আর ওটা আমি এক্ষুনি জ্বালতে পারছি না, ধূপগুলো সব একসাথে জ্বলছে না, এই জন্য আমি এবারে দেখো ধূপগুলো নিভিয়ে নিয়ে একটুখানি এ করে নিলাম, বাপকে ডেকে নিলাম যে বাপ আমার মনস্কামনা তুমি পূরণ করে দাও। দেখো তারপর আমি দেখো দিয়েও দিলাম আমি এটা মোমবাতির পাশে। আর মানে এত হাওয়া চালাচ্ছে না, সেই জন্য মোমবাতিগুলো বসছে না। এই দেখো আমাদের শিব ঠাকুর, ওই দেখো। তারপর এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মা কালীর কাছে গড় করে নেবো, কেন মা কালী প্রথম, তারপরে শিব, তারপরে শিব মা। এই দেখো আমাদের হরি ঠাকুর। আর এটা আমাদের মন্দির পুরো অন্ধকার, মানে ওইদিকে সব। এই দেখো আমার ছেলে আর একটা ছেলে খেলছে, আর আমি মা কালীকে একটু গড় করে নিলাম। এই দেখো আমাদের মা কালীটা কি সুন্দর। সবাই সবাই না এক একটা জিনিস দিয়েছে মা কালীকে, সবাই খুবই ভালোবাসে মা কালীকে। আর এই দেখো ওইটা হচ্ছে বামুন দাদার ছেলে, আর ওখানে কেউ আসে না বেশিরভাগ, ওই জন্য মন্দিরটা দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই দেখো শিব মন্দির, এই দেখো হরি ঠাকুর আছে ওইখানে, হরি ঠাকুরের এ করা আছে। এটা মা কালী আমাদের, এখানে ঘন্টা ফন্টা আছে। আর আমি পুজো দেওয়া হয়ে গেছে বলে আমি বসে আছি। পুজো দেওয়া হয়ে গেছিলো সেই জন্য আমি বসেছিলাম। আর এই দেখো এই কটা ভিড় হয়েছে, এখনও আস্তে আস্তে ভিড় হবে। আর এই দেখো আমার ডালা, আমার ডালাতে পুজো দেওয়া হয়ে গেছে, কিছু ফল ফল পাইনি। আর আমি বসে বসে বোর হচ্ছিলাম, আর সব আস্তে আস্তে আসছিলো।
এই দেখো আমি বলছিলাম কি বিরক্ত লাগছে কেন, পুজো দেওয়া হয়ে গেছে, শুধু পুষ্পাঞ্জলিটাই দেওয়া হয়নি। রাত 9টা বাজতে পুষ্পাঞ্জলিটা দিয়েছি। আর সবাই দেখছিল আমি ভিডিও করছিলাম বলে আমার দিকে, জানো তো। আর এই দেখো সব আস্তে আস্তে ভিড় হচ্ছে, ভিড় হয়েছে, ওইখানে সব বসে আছে। আর এই দেখো সব যাচ্ছে, সব এক একটা, মানে এবছরে না খিচুড়ি হয়নি, মানে এই অমাবস্যায় খিচুড়ি হয়নি, সবাই মানে মাকে ভোগ দিয়েছে, আর সেই ভোগগুলোই আমরা পেয়েছিলাম। তারপরে এই দেখো আমি দেখিয়ে নিলাম পুষ্পাঞ্জলি আমরা দেবো এবারে। পুষ্পাঞ্জলি দিয়ে শিব ঠাকুরকে আগে পুজো করবে, তারপরে সে দেখো আমাদের শিব ঠাকুরের কাছে পুজো করতে যাচ্ছে সব। আর এই দেখো মন্দিরটা, আর এই দেখো পুজো করছে সব শিব ঠাকুরের কাছে সব দাঁড়িয়েছিল। আমি ভেতরে বসছিলাম কেন ভালো লাগছিলো না, সেই জন্য আমি ভেতরেই বসে। আর এইটা হচ্ছে মায়ের সব ভোগ। ওই দেখো আমাদের মন্দিরটা, দেখো মায়ের সব খাবার। এই দেখো ঝাড়বাতিটা কি সুন্দর লাগছিল, ওই যে আমার ওপরে যে এ মতন থাকে না, আমার ওইটা দেখতে খুব ভালো লাগে সেই জন্য। আর আমি ঘরে চলে এসেছি, ঘরে এসে জামা প্যান্ট ছেড়ে নেবো, তারপর তোমাদের
ভিডিওটা দিতে পারলাম না কেন, আমার আর শরীর বয়নে, সেজন্য আমি আজকে তোমাদের একটুখানি একটা কথা বলতে চাই। আর আমার যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখবে। আর আমাকে একটু প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, আমাকে একটু পাশে দাঁড়াও, আমি যেন এগিয়ে যেতে পারি, সেই জন্য আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। আর একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট, অনেক নেট, অনেক এ লাগে, তোমরা তো নিশ্চয়ই বোঝো। আর আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আমরা মানে বউ আমি, তা আমি তো অত প্লিজ লাস্ট পর্যন্ত তোমরা দেখবে, আর আমার ভিডিওটা আমার একটু বেশি করে দেখো তোমরা বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। আর আমি যে ভিডিওটা কালকের ভিডিও, আমি কালকে আর বলে শরীরটা আর বয়নে বলে সেই জন্য আর তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি। যেটুকানি পেরেছি সেইটুকানি আমি দিয়েছি, আজকে এডিট করে কালকে ছাড়বো। তোমরা সবাই আমার ভিডিওটা প্লিজ একটু লাস্ট পর্যন্ত দেখবে আর আমাকে একটু সাপোর্ট করবে যেন আমি এগিয়ে যেতে পারি। বন্ধুরা তোমরা সাপোর্ট না করলে আমি তো এগিয়ে যেতে পারবো না, আমার তো নিজের হাতে কিছু নেই। তোমরা প্লিজ আমি যে ভিডিওটা ছাড়ছি তোমরা একটু পুরোটা পর্যন্ত দেখবে বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওটা পুরোপুরি দেখবে। আর যাদের যাদের ভালো লাগবে তারা একটা লাইক আর কমেন্ট করবে। হ্যাঁ, মা কালীর ভিডিও কার কার ভালো লেগেছে তারা কমেন্ট করবে, মা কালীকে যারা যারা ভালোবাসে তারা কমেন্ট করবে। টাটা।